ব্যাংক এবং আইএমএফ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা আর লোনের কিস্তি, আইএমএফের যে লোনের কিস্তি, সেই লোনের কিস্তি দিবে না। এই কিস্তির অর্থ দিবে পরবর্তী নির্বাচিত সরকারকে। এই যে সংবাদ শিরোনাম এবং ভেতরের তথ্য, এরকম সংবাদ বাংলাদেশেরও কেউ কেউ প্রকাশ করেছেন। যদিও দুদিন আগে ডেইলি স্টারের শিরোনাম, ডেইলি স্টারের একটি নিউজ দেখলাম ঢাকার, রেজাউল করিম বায়রন যে সংবাদটি প্রকাশ করেন, একেবারে পুঙ্খানুপুঙ্খ সত্য এবং সঠিক তথ্য দিয়ে সংবাদটি প্রকাশ করেছেন। আমাদের অর্থ উপদেষ্টার সঙ্গে কথা বলে সেখানে তিনি সংবাদ প্রকাশ করেছেন এবং সেই ভার্সনে, সেই সংবাদে প্রকৃত ঘটনাটা আছে। তো এটা যেহেতু ইংরেজি পত্রিকা এবং অনেকেই দেখবেন না বা অনেকেই পড়বেন না বলে মনে করছি, তো সেই কারণে আর কলকাতার আনন্দবাজার পত্রিকার যে শিরোনাম, এই কারণে মনে করলাম যে বিশ্বব্যাংক এবং ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে এবারে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের যে মিটিংটি হয়ে গেল, সেই মিটিংয়ের মূল বিষয়গুলো কি থাকলো, আইএমএফ এর সঙ্গে লোনের কিস্তি নিয়ে কি আলোচনা হলো, প্রকৃত ঘটনাটা কি, সেটা একটু জানানো দরকার। প্রথমেই আনন্দবাজারের এই শিরোনামটার কথা বলে রাখি যে আনন্দবাজার সহ কলকাতার বা পশ্চিমবঙ্গের বা ভারতের বড় বড় পত্রিকা, একসময় আমরা যে পত্রিকাগুলোকে আদর্শ মনে করতাম, সেই সমস্ত পত্রিকা 5 আগস্টের পর থেকে, মানে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এক নাগারে বাংলাদেশ বিষয়ক একেবারে অসত্য বলি, মিথ্যা বলি, প্রোপাগান্ডা বলি, যাই বলি না কেন সংবাদ প্রকাশ করেছে। তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম অসংখ্য প্রোপাগান্ডা চালিয়েছে, এখনো সেই চালানোটা অব্যাহত আছে। এবং এই যে সর্বশেষ শিরোনামটি করেছে যে বিশ্বব্যাংক এবং আইএমএফ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এটা একেবারে 100 ভাগ একটি প্রোপাগান্ডা, অসত্য, মিথ্যা একটি সংবাদ। তো এটা কেন প্রোপাগান্ডা এবং মিথ্যা সংবাদ, সেই ব্যাখ্যা নয়, আমি প্রকৃত ঘটনাটা আপনাদেরকে বলি। যেহেতু আমি পুরো ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর এই আলোচনার সঙ্গে নিজে সম্পৃক্ত ছিলাম এখানে ওয়াশিংটন ডিসিতে, সেই কারণে চোখের সামনে পুরো বিষয়টি যেটা দেখেছি। প্রথমত কথা, আইএমএফ এর সঙ্গে বাংলাদেশের যে লোনের চুক্তি এবং সেই চুক্তির পরবর্তী কিস্তিটি 80 কোটি ডলার, তো এই কিস্তির টাকাটা পাওয়া এবং না পাওয়া নিয়ে যে ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটাতে একটা কথা বলা দরকার। প্রথমত কথা, এই জায়গাটাতে আসলে কি ঘটেছে? আইএমএফ কি টাকা দিতে চায়নি? বিষয়টা এরকম? প্রকৃত বিষয়টা হচ্ছে এইরকম, আইএমএফ এর সঙ্গে যখন বাংলাদেশের এবারের আলোচনাটা শুরু হতে গেছে এবং গত এপ্রিল মাসে আইএমএফ এর সঙ্গে বাংলাদেশের যখন আলোচনাটা হয়, বাংলাদেশ দলের আলোচনাটা যখন হয়, তখন আইএমএফ এর এবং বিশ্বব্যাংকের অনেকগুলো ইস্যু ছিল। সেই ইস্যুগুলোর মধ্যে ছিল বাংলাদেশের রিজার্ভ একটা সংকটজনক অবস্থায় ছিল, যদিও ৫ অগস্টের পরে ৮ আগস্ট থেকে দায়িত্ব নেয়ার পরে এপ্রিল মাসের মধ্যে বাংলাদেশের রিজার্ভ মোটামুটিভাবে একটা সন্তোষ জায়গায় নিয়ে আসা গিয়েছিল, বর্তমান সরকার এনেছিল। তারপরেও গত এপ্রিল মাসে যে মিটিংটি হয়েছিল সেই সময় বাংলাদেশের রিজার্ভে একটা সংকট ছিল, বলতে রিজার্ভ আরও বৃদ্ধি করা দরকার ছিল, সেটা আইএমএফ এর চাওয়া ছিল। ডলারের রেট নিয়ে একটা আলোচনা ছিল এবং ডলার সংকট ছিল বাংলাদেশে, তীব্র সংকট ছিল। এলসি খুলতে পারছিল না, ব্যবসায়ীরা টাকা পাচ্ছিল না, বিদেশি যে সমস্ত বিনিয়োগকারীরা বাংলাদেশে আছে তাদেরকে বাংলাদেশ টাকা পরিশোধ করতে পারছিল না। ভারতের আদানি, মার্কিন যুক্তরাষ্ট্রের শেভরন সহ বহু প্রতিষ্ঠান বাংলাদেশের কাছে টাকা পেত, সেই টাকাটা দেয়া যাচ্ছিল না। এই যে রিজার্ভ সংকট, ডলার সংকট, বিদেশি বিনিয়োগকারীদের টাকা দেয়া যাচ্ছিল না, এর কোনোটাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি করা ছিল না। এই সব কয়টি সংকট সৃষ্টি করা ছিল পলাতক শেখ হাসিনা সরকারের, কারণ তারা ব্যাংক লুটপাট করে এস আলম সহ এরকম অসংখ্য প্রতিষ্ঠানকে দিয়ে, ব্যক্তিকে দিয়ে টাকা পাচার করিয়েছিল। সেই কাহিনী আজকে বলবো না, আজকে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর প্রসঙ্গে আসি। তো গত এপ্রিল মাসে যে সমস্ত সংকট ছিল, আর এবারে এই অক্টোবর মাসে এসে বাংলাদেশের সেই সংকটময় অবস্থার মধ্যে নেই। বাংলাদেশের রিজার্ভ এখন অত্যন্ত মজবুত জায়গাতে আছে। হাসিনা, পলাতক শেখ হাসিনা যে ধ্বংসস্তূপ রেখে গিয়েছিল, সেই এক বছরের মধ্যে সেই ধ্বংসস্তূপ মোকাবেলা করে এখন একটা শক্তিশালী অবস্থানে আছে বাংলাদেশের রিজার্ভ। ডলারের সংকট কেটে গেছে, বাংলাদেশে এখন ডলার সংকট নাই। কোনো ব্যবসায়ীর এখন ডলার সংকটের কারণে এলসি খুলতে পারছেন না, আমদানি রপ্তানিতে সমস্যা হচ্ছে, এরকম কোনো সমস্যা নেই, কেটে গেছে। এরপরে আসে বিদেশি কোম্পানির পাওনা, আদানি, শেভরন সহ কিছু কিছু পাওনা এখনো থাকতে পারে, কিন্তু তাদের মূল পাওনাটা পরিশোধ করা হয়েছে এবং পরিশোধ করা হচ্ছে। আদানির সম্ভবত কি এর মধ্যেও একটা চিঠি আছে, কিছু একটা দেখেছি, নিশ্চয়ই সেটা দিয়ে দেওয়া হয়, বাংলাদেশের কাছে পর্যাপ্ত অর্থ আছে, ডলারের বা অন্য কোনো কিছুর কোনো সংকট নেই। সেই কারণে আইএমএফ এর সঙ্গে যখন আলোচনায় এসেছে তখন আইএমএফ এর বাংলাদেশ বিষয়ে মূল্যায়ন ছিল যে যে সমস্ত বিষয় আইএমএফ পূর্বে বলেছিল তার সবকটি জায়গাতে বাংলাদেশ প্লাস অবস্থায় আছে। আইএমএফ যা বলেছিল, যেরকম টার্গেট দিয়েছিল, তার চেয়েও ভালো অবস্থানে বাংলাদেশ আছে। মূল্যস্ফীতির কথা বলা যাবে বা অনেকে বলবেন, সেটাও কমে এসেছে, মোটামুটি একটি স্থিতিশীল জায়গাতে আনা গেছে, যদিও আরও কমানো দরকার এবং সামনের সময়টিতে হয়তো বা কমবে। আইএমএফ এর বা বাংলাদেশের সংকট আছে একটি জায়গাতে, সেটা বাংলাদেশও মনে করে, আইএমএফও মনে করে, সেটি হচ্ছে আমাদের রেভিনিউ কালেকশনে সেই জায়গাটাতে একটা সংকট আছে, সেটা উত্তরণের চেষ্টা চলছে। ব্যাংকিং খাত সংস্কার দৃশ্যমান অগ্রগতি আছে, সেটা আইএমএফও বলেছে, বাংলাদেশও সেই জায়গাটিতে কাজ করছে। অর্থাৎ এই সমস্ত জায়গাতে, দৃশ্যমান জায়গাগুলোতে বাংলাদেশ কাজ করছে। এই জায়গাগুলোতে আইএমএফ এর কোনো বক্তব্য ছিল না, বিশ্বব্যাংকের কোনো বক্তব্য ছিল না, তারা বাংলাদেশের প্রশংসা করেছে। তাহলে লোনের কিস্তির জায়গাতে কি হলো? ষষ্ঠ কিস্তি সম্ভবত, হ্যাঁ। এই কিস্তির জায়গাতে কি হলো? এই কিস্তির জায়গাতে আইএমএফ এবং বাংলাদেশ একই রকমের চাওয়া যে আইএমএফ একটি মূল্যায়ন করে রাখবে, তারা রিভিউ করবে, বাংলাদেশে আইএমএফ এর একটি টিম যাবে, কিন্তু লোনের কিস্তিটি আইএমএফ পরিশোধ করতে চায় ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকারের সময়। কেন এই কাজটি করতে চায় আইএমএফ এবং এই কাজটি কেন বাংলাদেশও এই জায়গাটিতে সেই ক্ষেত্রে একমত? এর কারণটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত সংস্কার করছে, রিজার্ভ বৃদ্ধি, ডলারের রেট, বাণিজ্য বিষয়ে নীতি ইত্যাদি, ব্যাংকিং আর্থিক খাত সংস্কার, রেভিনিউ খাত সংস্কার ইত্যাদি ক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে রিফর্ম করছে, যে সংস্কার করছে, এই সংস্কারগুলো আইএমএফ এর চাওয়া যে নির্বাচিত সরকারও এসে ধারাবাহিকভাবে এটা চালিয়ে নিক, সেই কমিটমেন্টটা তারা নির্বাচিত সরকারের কাছ থেকে পেতে চায়। এই কারণে ওই লোনের কিস্তিটা তারা নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে দিতে চায়। এখানে বর্তমান সরকারকে লোনের কিস্তি দেয়া হবে না এরকম কোনো আলোচনা হয়নি, কারণ বাংলাদেশ সরকার আইএমএফ এর সঙ্গে যে সমস্ত কারণে লোনটা নিয়েছিল তার সবগুলো জায়গা বাংলাদেশ আইএমএফ এর চাওয়ার চেয়ে ভালো অবস্থানে আছে। বাংলাদেশ যদি চাইতো যে এই লোনের কিস্তিটা, বা বর্তমান সরকার যদি চাইতো যে এই লোনের কিস্তিটা আমরা এখনই চাই, তাহলে আইএমএফ এর না দেওয়ার কোনো কারণ ছিল না। যেহেতু বাংলাদেশের আমদানি বাড়ছে, রপ্তানি বাড়ছে, বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ অত্যন্ত ভালো। শেখ হাসিনা সরকারের সময় শেখ হাসিনা সরকারকে আন্দোলনের অংশ হিসেবে রেমিটেন্স পাঠানো প্রবাসীরা বন্ধ করে দিয়েছিল। বর্তমানে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে রেমিটেন্স পাঠানো বৃদ্ধি পেয়েছে। সুতরাং আইএমএফ dr. younus বা বিশ্বব্যাংক dr. younus সরকারের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এই তথ্যটা একেবারে শতভাগ অসত্য, শতভাগ মিথ্যা। এই যে অসত্য এবং মিথ্যা আনন্দবাজার মূলত বড় হেডলাইন দিয়ে করেছে, বাংলাদেশের ছোটখাটো কেউ কেউ এই রকমের করার চেষ্টা করেছে, সোশ্যাল মিডিয়াতে অনেকে এই রকম করে লিখেছে। তো এই তথ্যগুলো একেবারেই সঠিক নয়। আইএমএফ এর লোন দরকার থাকে, আছে কি দরকার নাই, তর্ক আছে এটা নিয়ে, বিতর্ক আছে এটা নিয়ে।
যে সময়ে শেখ হাসিনা সরকার পালিয়ে যায় সেই সময়ে বাংলাদেশের অর্থনীতি এবং রিজার্ভের যে অবস্থা ছিল, ডলারের যে সংকট ছিল, সেই সময় আইএমএফ এর লোনটা বাংলাদেশের জন্য অপরিহার্য ছিল। সেই অংশ হিসাবে লোনটা নিয়েছে, পরবর্তী কিস্তিগুলোর দরকার ছিল। কিন্তু বাংলাদেশ এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছে সেই অবস্থাতে আইএমএফ এর লোনের এই কিস্তি বাংলাদেশের জন্য অপরিহার্য নয়। যেহেতু অপরিহার্য নয়, সেই কারণে বাংলাদেশ লোন পাওয়ার ব্যাপারে অত চিন্তিত নয়, ওই কারণে দর কষাকষি করছে না। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আইএমএফ ছাড়াও বাংলাদেশ জাইকা, বাংলাদেশ বিশ্ব ব্যাংক সহ আরও বিভিন্ন জায়গা থেকে সহায়তা পায়, ঋণ পায়, অল্প স্বল্প সুদে ঋণ পায়, ঋণ নিতে হয়। এখন ঋণ দরকার আছে কি দরকার নাই, যারা সমালোচনা করেন করার অধিকার আছে, সেটা করেন। আমি শুধু প্রকৃত ঘটনাটা বলছি যে এই যে বিশ্ব ব্যাংক, জাইকা সহ এডিবি, ইউরোপীয় ইউনিয়ন সহ যারা বাংলাদেশকে কম বেশি সহায়তা দেয়, ঋণ সহায়তা দেন, তারা বা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আইএমএফ এর মূল্যায়ন। আইএমএফ যে রিভিউটা করবে, আইএমএফ যে মূল্যায়নটা করবে, সেটা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই কারণে আইএমএফ এর ঋণ এবং আইএমএফ এর মূল্যায়নটা খুব গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ সেটাকে গুরুত্ব দেয়। এই যে আগামী 29 তারিখে আইএমএফ এর প্রতিনিধি দল বাংলাদেশে যাবে, তারা পুঙ্খানুপুঙ্খ প্রতিটি জিনিস দেখে শুনে বুঝে মূল্যায়ন করবে যে বাংলাদেশ সঠিক পথে তাদের কাছ থেকে ঋণ নিয়ে যে ঋণ যেভাবে খরচ করার কথা ছিল সেইভাবে করছে কিনা। তার উপরে ভিত্তি করে জাইকা সহ, এডিবি সহ, ইউরোপীয় ইউনিয়ন সহ তাদের যে ঋণ সহায়তা দেওয়ার কথা সেই সহায়তাগুলোর পথ প্রশস্ত হবে। সুতরাং বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আইএমএফ এর থেকে পরবর্তী কিস্তির অর্থ তার মেয়াদকালে নিচ্ছে না, এটা আইএমএফ এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যৌথ একটি সিদ্ধান্ত। এখানে বর্তমান সরকারের থেকে মুখ ফিরিয়ে নেয়ার কোনো ব্যাপার নাই, কোনো প্রসঙ্গ নাই। মুখ ফিরিয়ে নেওয়া তো দূরের কথা, বর্তমান সরকার যে কাজগুলো করছে তাতে বিশ্বব্যাংক, আইএমএফ, ইউরোপীয় ইউনিয়ন, এডিবি, জাইকা যত প্রতিষ্ঠান আছে তারা সবাই এই জায়গাটিতে বলছে যে বাংলাদেশ এই এক বছরের মধ্যে অবিশ্বাস্য রকমের অগ্রগতি অর্জন করেছে। বিশ্ব ব্যাংক বা আইএমএফ এর জায়গার বাইরে যেটা বলে শেষ করি, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। ডক্টর ইউনূসের সরকার 8 আগস্ট যে অর্থনীতি পেয়েছিল একটা নিঃশেষ ভঙ্গুর বিধ্বস্ত অর্থনীতি।
ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে যে অর্থনীতি রেখে যাবে সেটা একটা শক্তিশালী অর্থনীতি। পরবর্তী সরকার এসে সেই শক্তিশালী ভিত্তির উপরে দাঁড়িয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেয়ার সুযোগ থাকবে। এটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আমাদের সবার প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ওই প্রোপাগান্ডা থেকে মুখ ফিরিয়ে নিন। ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক।